পাচ্ছেন এখানে একটা পাগল শুয়ে আছে। ও কাকা, কাকা, খাবার দাবার খেয়েছো? হ্যাঁ, খাওনি? ওঠো। আর এটা জলটা খাবা। তোমার নাম কি?
আমার বাদশা।
হ্যাঁ?
আসল বাদশা।
ও, তোমার বাড়ি?
বাড়ি এখন সেদিন এসেছে।
তো তোমার ছেলে মেয়ে নেই?
না, আমার সেদিন নাই।
তো খাওয়া দাওয়া করেছো সারাদিন বাবা?
মঞ্জুর ভাত দিচ্ছে।
হ্যাঁ?
মঞ্জুর ভাত।
আচ্ছা আচ্ছা, তো খাবার দাবার কখন খেয়েছো?
এখন মঞ্জুর ভাত খেলাম ওখানে।
তাই? তাহলে তোমার বাড়ি কোথায় বললে?
আচ্ছা, সেদিন হয়েছে, মির্জাপুর সেদিন।
ও, থানা?
থানা মুর্শিদাবাদ।
আচ্ছা আচ্ছা, তো এইভাবেই রাস্তা রাস্তায় পড়ে থাকো?
এখানে ইমার্জেন্সি দিয়েছে আমাকে।
হ্যাঁ,
ইমার্জেন্সিতে দিচ্ছে।
ইমার্জেন্সিতে?
হ্যাঁ।
ও, তাই রাস্তা রাস্তায় ডিউটি করো?
না, আউটসাইড ডিউটি না, আমার ইমার্জেন্সিতে।
তাই? দেখতেই পাচ্ছেন এই কাকা, তা কি সকাল থেকে কিছু খাওয়া হয়নি?
সকাল থেকে ইমার্জেন্সি, জ্বর আসবে।
হ্যাঁ,
জ্বর, ডিএম জ্বর আছে।
জ্বর?
ডিএম জ্বর।
ও, জ্বর আছে না?
ডিএম জ্বর।
আচ্ছা আচ্ছা, তা চলো তোমারে আমি মানে থাকার ব্যবস্থা করে দেবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো।
না, আমি এখন যাবো না, আমার এমার্জেন্সি মমতার ডিউটি আছে আমার।
দেখতেই পাচ্ছেন কাকাকে নিয়ে যেতে চাচ্ছে, ট্রিটমেন্ট করানো হবে, কাকা বলছে যাবে না। তো এই ধরনের যদি কোনো খ্যাপা পাগল মানুষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, একটু মানবতার ফেরিওয়ালা হিসাবে একটু এইসব মানুষদের কিছু খাবার দাবার প্রত্যেকেরই উচিত কিছু কিনে কিছু খাওয়ানো। অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন, যাতে এই আমার মতো এই ধরনের মানুষদের কিছু খাবার দাবার যতটুকু সম্ভব এদেরকে একটু পেটের খাবার কিনে দিয়ে তাদেরকে একটু ভালো রাখা। অনেক জায়গায় অনেক রকম খরচা করে, তো এই যে রাস্তাঘাটে খ্যাপা পাগল মেন্টাল প্রবলেম যাদের, তারা দেখবেন ফুটপাতে শুয়ে আছে, পেটে খিদের চোটে পড়ে আছে, কিন্তু তাদের কিছু খাবার যদি কিনে হাতে করে তাদের খাওয়ানো হয়, মনে থেকে অনেক কিন্তু একটা ভালো লাগে, একটা তৃপ্তি লাগে। কিন্তু কথা হচ্ছে এই যে খ্যাপা পাগলদের আমি খাবার দাবার কিনে দিচ্ছি মানুষকে দেখানোর জন্য তা কিন্তু না, আমি এই জন্যেই দিচ্ছি যাতে আমার মতো হাজার হাজার রাকিব এই ভারতবর্ষে এই খ্যাপা পাগলদের এই খাবার পেটের কিছু খাদ্য কিনে খাওয়ায়, এটা যাতে তাদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এই ধরনের মানসিকতা, মানবিকতা এবং মানবতার ফেরিওয়ালা হিসাবে এই অসহায়, দুস্থ, গরিব, খ্যাপা পাগল, মেন্টাল তাদের কিছু খাবার কিনে খাওয়ানো সকলেই যাতে খাওয়ায়। তো এই ভিডিওটি এই জন্যই আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এই যে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, তার কিছুটা দূরেই আমি এক খ্যাপা পাগলকে খাবার কিনে খাওয়ালাম। কিন্তু এই ধরনের ক্যাফে কফি শপে অনেকেই আসে, অনেক টাকা কিন্তু খরচা করে। কিন্তু দেখুন, একটা মানবিকতা দিক থেকে অনেক খ্যাপা পাগল আছে, তাদের যদি 20, 50, 100 টাকা খাবার কিনে খাওয়ানো হয়, তাতে কিন্তু আপনার ফুরাবে না, আপনার পুণ্য হবে। এবং আপনারই কোনো বংশের কোনো আত্মীয় স্বজনের মধ্যে যদি একটা মেন্টাল থাকে, আপনার পাড়া প্রতিবেশী যদি এরকম কোনো একটা মেন্টাল থাকে, আপনার গ্রামের যদি এরকম কোনো খ্যাপা পাগল মেন্টাল থাকে, তাহলে তাদেরকে কিছু কিনে খাবার দাবার কিনে খাওয়ানো উচিত না? আমি মনে করি আমার মনের দিক থেকে আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করব তাদেরকে তাদের পেটের কিছু খাবার কিনে খাওয়ানো। অবশ্যই এই ভিডিওটি এই জন্যেই বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের সামনে তুলে ধরা উচিত, যাতে এরকম হাজারো লক্ষ লক্ষ রাকিব অলিতে গলিতে ছড়িয়ে পড়ে এবং খ্যাপা পাগল মেন্টাল যারা রাস্তাঘাটে শুয়ে থাকে পেটের খাবারের জন্যে খুব কষ্ট পায়, ছটফট করে, তাদেরকে কিছু খাবার একটা মানুষ হিসাবে কিছু কিনে খাওয়ানো। তাই এই ভিডিওটি আপনাদের কাছে একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেওয়া হয়, এইটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে। আমি জানি আপনারা যথাযথভাবে আমাকে সাপোর্ট করেন এবং আপনাদের এই সাপোর্ট, আপনাদের ভালোবাসার জন্যেই আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অনেকটা এগিয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media 01, hello India.